আসসালামু আলাইকুম। এআই দিয়ে ছবি মেক করে সবাই সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছেন, তো এআই ছবি থেকে কিভাবে আপনারা ভিডিও মেক করবেন আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো সবার প্রথমে আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন গুগল জেমিনি, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর ওপেন করবেন, এটা অটোমেটিকলি আপনার জিমেলের সাথে কানেক্ট হয়ে যাবে। হওয়ার পরে ন্যানো ব্যানানা, সো এখানে ন্যানো ব্যানানার উপরে ক্লিক করবেন। এখানে ন্যানো ব্যানানার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন নিচে প্লাস আইকন, সো এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখানে চারটা টুলস দেখাবে। এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে গ্যালারি অপশনে। যে ছবিটি আপনার ক্লিয়ার সেই ছবিটি এখানে সিলেক্ট করে দিবেন। সো অলরাইট, আমি এই ছবিটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখানে নিচে রান অপশন, এখানে ক্লিক করবেন। করার পর আপনার ছবিটি ইনপুট হয়ে যাবে। তো এখানে আপনাকে একটা ফন্ট টেক্সট বসাতে হবে। ফন্ট টেক্সটটি আমি ভিডিও নিচে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পর এখানে কর্নারে দেখবেন জেনারেট অপশন, সো এখানে জেনারেট অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনাকে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে আপনার ছবিটি রেডি হওয়ার জন্য। অলরাইট, আমাদের ছবিটি রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমরা ছবিটিকে ডাউনলোড করে নেব। নেওয়ার জন্য এখানে ছবির উপর ট্যাপ করবো এবং কর্নারে আপনার সেভ আইকন, সো এখানে সেভ আইকনে ক্লিক করব। আমাদের ছবিটি সেভ হয়ে যাবে। তো আমরা এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাব। তো আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে পিক্স পার্টস লিখে সার্চ করবেন। তারপরে আপনার এই অ্যাপসটি দেখতে পাবেন। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করে আপনার জিমেলের সাথে এটাকে কানেক্ট করে নেবেন এবং যতগুলো পারমিশন চাই সবগুলো অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এখানে নিচে দেখবেন আপনার প্লাস আইকন, সো এখানে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। করলে এরকমভাবে চলে আসবে। এখানে যাবেন হচ্ছে আপলোড your image, so এখানে ক্লিক করবেন। করলে এখানে যে ছবিটা আপনারা মেক করছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে নিচে একটা ফন্ট টেক্সট আপনাকে বসাতে হবে, যেটা আমি ভিডিও নিচে দিয়ে দিব। আপনারা ওই ফন্ট টেক্সটটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কর্নারে দেখবেন আপনার জেনারেট অপশন, সো এখানে জেনারেট অপশনের মধ্যে ক্লিক করবেন। করলে এই জায়গায় নিয়ে আসবে। এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে মেনুতে। মেনুতে গেলে এখানে কর্নারে দেখতে পারবেন আপনার ভিডিওটি রেডি হয়ে গেছে। সো এখানে ভিডিওর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে কর্নারে দেখবেন আপনার সেভ আইকন, সো এখানে সেভ আইকনের মধ্যে ক্লিক করবেন। এখানে সেভ আইকনে ক্লিক করলে আপনার ভিডিওটি রেডি হয়ে যাবে। ফোর কে দিয়ে আপনি সেভ করে নেবেন। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।